ওয়াজের মঞ্চে আর জুমার খুতবায় হুজুররা কোরআনের বাংলা তর্জমা পড়ার জন্য উৎসাহিত করে না কেন? আপনারা কখনোই কোনো দিন কোনো জুমার খুতবায় বা ওয়াজের মঞ্চে হুজুরকে বলতে শুনছেন যে তার সামনে বসে থাকা অডিয়েন্সকে উদ্দেশ্য করে বলতাছে, আপনারা কোরআনের বাংলা তর্জমা পড়েন, কোরআনের বাংলা বোঝার চেষ্টা করেন? বলছে? আমি আজ পর্যন্ত শুনি নাই। তাহলে এখন প্রশ্ন হইতাছে যে হুজুররা কেন বলে না, কেন মুসল্লিদেরকে বলে না যে আপনারা কোরআনের বাংলা তর্জমা পড়েন? নিঃসন্দেহে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কিছু কিছু ক্ষেত্রে যখন আমি কিছু ব্যক্তিবর্গকে জিজ্ঞেস করি যে কোরআনের বাংলা তর্জমা পড়ার জন্য হুজুররা কেন মুসল্লিদেরকে উৎসাহিত করে না, তখন দু এক জায়গা থেকে আমার কাছে একটা উত্তর আসছে যেটা ভয়ঙ্কর। তারা এই কথা বলার চেষ্টা করে যে নিজে নিজে যদি কেউ কোরআন বুঝতে যায় তাহলে সে বিভ্রান্ত হতে পারে, সে ভুল বুঝতে পারে। কথাটা ভয়ঙ্কর না? কোরআন তো মানব জাতির জন্য অবতীর্ণ হয়েছে, মানুষের জন্য অবতীর্ণ হয়েছে। আমি মুসলিম, আমার ইমান আছে, আমার ইসলাম সম্পর্কে বেসিক ধারণা আছে। এইগুলো থাকার পরেও কোরআনের বাংলা তর্জমা পড়া আমি যদি বিভ্রান্ত হই, তাহলে যাদের বেসিক নাই, ইমান নাই, ইহুদি, নাসারা, মুশরেক, অবিশ্বাসী, তারা কেন কোরআন পড়বে? বুঝেন, একজন মুসলিম হওয়ার পরেও যদি আমি কোরআন পড়া বিভ্রান্ত হই, কোরআন পড়া ভুল বুঝার মতো সুযোগের মধ্যে পতিত হই, তাহলে একজন অমুসলিম অবিশ্বাসী কোরআন কেন পড়বে? সে তো আরও বিভ্রান্ত হবে। তাহলে কোরআন কি এই জন্য অবতীর্ণ হয়েছে? কোরআন তো পুরো মানব জাতির জন্য অবতীর্ণ হয়েছে। এটা হিন্দুর জন্য অবতীর্ণ হয়েছে, এটা মুসলিমের জন্য অবতীর্ণ হয়েছে, পুরো মানব জাতির জন্য অবতীর্ণ হয়েছে। তাহলে যারা বলে যে নিজে নিজে কোরআন বুঝতে যাওয়া ঠিক না, নিজে নিজে কোরআন বুঝতে গেলে বিভ্রান্ত হইতে পারে, তাহলে এটা কি সঠিক হইল? হইল না। তো এই বয়ানটা যে নিজে নিজে কোরআন বুঝতে গেলে মানুষ বিভ্রান্ত হইতে পারে, এই বয়ানটা মানুষ কিভাবে নিজের ভিতরে ধারণ করছে? আমি মনে করি কায়েমি স্বার্থগোষ্ঠী যারা ধর্মকে ব্যবহার করে নিজের পেট পালে, নিজের উদরপূর্তি করে, নিজের সংসার চালায়, নিজের মতলবী স্বার্থ হাসিল করে, তারাই মূলত এই ধরনের কথাবার্তা বলে, আর বাকিরা তাদের দ্বারা বিভ্রান্ত হইয়া বলে। যদি প্রত্যেকটা মুসলিম ব্যক্তি কোরআনের বাংলা তর্জমা পড়তো, কোরআনটা বুঝতো, তাহলে সে এই জিনিসটা নিশ্চিতভাবে অনুধাবন করতে পারতো যে তার সামনে বসা হুজুর যা বলতাছে তা নির্দ্বিধায় চোখ বন্ধ করে মানে নেওয়া যাবে না, মানে নেওয়া যাবে না। কারণ সে যা বলতাছে, সে যা চিন্তা করতেছে, সেই বলা এবং চিন্তার মধ্যে শয়তানের আসর থাকতে পারে, থাকার সম্ভাবনা বেশি। এইটা কিন্তু আমার মুখের কথা না, আমি বলি নাই, আল্লাহ তাআলা তার পবিত্র গ্রন্থে এটা বলে দিছেন। সূরা আল হাজ আয়াত নাম্বার 52, ওইখানে আল্লাহ তাআলা বলতাছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য কইরা, আর আমি তোমার আগে যে নবী এবং রাসূলকে পাঠিয়েছি, তারা যখন পাঠ করে সেই পাঠে শয়তান কিছু নিক্ষেপ করে, কিন্তু শয়তান যা নিক্ষেপ করে আল্লাহ তা মুছে দেন, অতঃপর আল্লাহ তার আয়াতসমূহকে সুপ্রতিষ্ঠিত করেন। নবী রাসূলগণ যখন কথা বলতেন বা চিন্তা করতেন, সেই কথায় চিন্তায় শয়তান ওয়ার্ড ঢুকায় দিত। আল্লাহ নিজ দায়িত্বে সেই বর্ধিত ওয়ার্ড মুছতেন এবং তার আয়াতকে সুপ্রতিষ্ঠিত করতেন। তাহলে নবী রাসূলগণের চিন্তাও যদি শয়তান দ্বারা প্রভাবিত হতে পারে, আল্লাহর আয়াতসমূহের ভিতরেও যদি শয়তান ওয়ার্ড ঢুকানোর ক্ষমতা রাখে, তাহলে আমার সামনে বসে থাকা শায়েখ বা হুজুর যে বয়ান করতেছে সেটা চোখ বন্ধ করে আমি কিভাবে বিশ্বাস করে নেই যদি আমার ভিতরে স্বাভাবিক বুদ্ধি জ্ঞান থাকে? আমি এই কথা কোনো অবস্থাতেই বলতেছি না যে হুজুরদের কথা আমলে নেওয়া যাবে না বা বিশ্বাস করা যাবে না বা পালন করা যাবে না, এটা বলতেছি না। আমি বলতেছি যে শায়েখ যত বড়ই হোক, পীর যত বড়ই হোক, হুজুর যত বড়ই হোক, সে আমার কাছে যত মান্য বর্গই হোক, যেই বিষয়গুলা মুসল্লিদের মধ্যে, উম্মার মধ্যে বিভেদ সৃষ্টি করে, বিভক্তি সৃষ্টি করে, সেই কথাগুলা চোখ বন্ধ করে বিশ্বাস করা যাবে না, মানে নেওয়া যাবে না, যেহেতু আমার বিবেক আছে। আর সেই বিবেকটা সঠিকভাবে কাজে লাগাইতে গেলে আমাকে কোরআন বুঝতে হবে, কোরআনের বাংলা তর্জমা বুঝতে হবে, নিজের বিবেক জ্ঞান বুদ্ধিকে খাটাতে হবে। আর যদি আমি নিজে কোরআন বুঝি, নিজের বিবেক জ্ঞান বুদ্ধিকে কাজে লাগাতে সমর্থ হই, তাহলে হুজুরের ব্যবসা কিন্তু বন্ধ হয়ে যাবে। এটা হুজুরও জানে। সেই কারণে হুজুররা তার সামনে বসে থাকা মুসলমানদেরকে কোরআনের বাংলা তর্জমা পড়তে উৎসাহিত করে না, সেটা হোক জুমার খুতবায় অথবা ওয়াজের মাহফিলে। তো ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি যে সবাই সচেতনভাবে এই কাজটা করে না। এটা আসলে যুগ যুগ ধরে এরকম একটা সিলসিলা চলে আসছে যে সাধারণ মুসলমানগণ হুজুরের উপরে নির্ভর থাকবে, হুজুরদের পিছনে দৌড়াবে, সমস্যা সমাধানে হুজুরের কথা বিশ্বাস করবে, হুজুর যা বলবে তাই। এখন তার আকীদা, তার তরিকা, তার বিশ্বাস যেদিকেই যাক, আমি হুজুরকে বিশ্বাস করি, হুজুর আমার শায়েখ, হুজুর যা বলতেছে আমাকে তাই মানতে হবে। এইটা ঠিক না, এইটা ঠিক না। যেহেতু আমার বিবেক আছে, আমার বুদ্ধি আছে এবং পবিত্র কোরআন মাজিদ আল্লাহ আমার জন্য নাজিল করছেন, আমাদের জন্য নাজিল করছেন, সেইখানে কি আছে সেইটা বোঝা আমার জন্য জরুরি। যদি সেইটা আমি না বুঝি, অন্ধের মতো হুজুরকে অনুসরণ করি, হুজুরকে মাইনা চলি, হুজুরের উপর নির্ভরশীল হই, তাহলে শেষ বিচারের দিন ধরা খায়া যাওয়ার সম্ভাবনা আছে, যদি আল্লাহ মাফ না করেন।